তো হ্যালো বন্ধুরা, Bengali Tech All In ওয়ানের আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকের এই এপিসোডটা একটা ইনফরমেশন ভিডিও আপনাদের জন্য, বিশেষ করে WishNet Broadband গ্রাহকদের জন্য, তাছাড়াও সকলের জন্য। WishNet গ্রাহক দের জন্য কেন বলছি, আমি মেনলি উইশনেটদের জন্যই এই ব্যানারটা আপনি দেখতে পাচ্ছেন, এটা WishNet গ্রাহকদের জন্যই বা যারা WishNet কানেকশন নেবেন ভাবছেন তাদের জন্যই। তা এই offer টির কথা বলতে বলতে স্ক্রিনে আরও এইরকম সমতুল্য বা এইরকম offer আর কোন কোন ব্রডব্যান্ড দিচ্ছে সেগুলো আমি বলে দেবো। তো offer টি শুনতে শুনতে আলোচনায় চলে যাই। তো WishNet ব্রডব্যান্ডের যে এই নতুন offer টি এসেছিল নতুন বছরে, value hundred, value ninety, value forty, এই যে তিনখানা প্ল্যান স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন স্ক্রিনে আমি ছোট্ট করে নিচের দিকে লেখা রয়েছে, দেখুন টার্মস অ্যান্ড কন্ডিশনে দেখুন offer ভ্যালিড একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত ছিল। তো দু হাজার পঁচিশ পঁচিশের একত্রিশে মার্চ চলে গেছে, এখন এপ্রিল মাস চলছে। এপ্রিল মাসের আজকে বারো তারিখ মনে হয়। তো যাই হোক, দু হাজার পঁচিশের এপ্রিল মাসের বারো তারিখ। তো offer টি কি, মানে আপনাদের ইনফরমেশনটি কি দেবো? ইনফরমেশনটি হচ্ছে যে যে offer টি ছিল একত্রিশে মার্চের পরে আবার তিন মাসের জন্য এগিয়ে দেওয়া হয়েছে। WishNet গ্রাহকদের জন্য খুশির খবর বলতে পারি, আইপিটিভি তো নববর্ষে এসছেই এসছে, আমি জানি না কতটা ভালো হবে, কারণ আইপিটিভি এসছে ঠিকই কিন্তু প্রাইস প্রচুর হাই এবং প্যাকেজ করে দিয়েছে। যেমন meghbela ব্রডব্যান্ডে কোনো প্যাকেজ নেই, এর থেকেও প্রাইস আরও কমে এবং সেখানে সব প্যাকেজ থাকে, এইচডি এবং এসডি দুটো আলাদা প্যাকেজ আছে, তার মধ্যে চ্যানেল সব আছে। তো যাই হোক, সেগুলো আলোচনার ভিত্তিক নয়, সেই জন্য আলাদা ভিডিও করাই রয়েছে, আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। আইপিটিভি সম্পর্কে কোন অ্যাপস কোন টিভিতে চলবে, কোন কি আছে না আছে, সব বৃত্তান্ত ভিডিও আমি করে দেবো, চাইলে কমেন্ট করে জানাবেন কোনো কিছু ইনফরমেশান যদি লাগে। তো তো এই যে offer গুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি বলে দিই এই offer গুলো WishNet Broadband আবার বাড়িয়ে দিয়েছে। আমি আগেও বলেছিলাম হয়তো বাড়াবে, এবার বলছি হয়তো বাড়াবে কেন বলেছিলাম এবং বাড়িয়েছে কেন। এই যে WishNet Broadband তিন মাস বাড়িয়েছে, এরপরেও হয়তো আরও চলবে। একত্রিশে মার্চের পরে এখন এটা জুন পর্যন্ত, জুন জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত করা হয়েছে, মানে এপ্রিল মে জুন আবার তিন মাসের জন্য বাড়ানো হয়েছে। যদি কেউ বা এই offer টি নিতে পারেননি তখন তারা নিতে চাইলে নিতে পারবে। এই ধরনের আরও ইনফরমেশনের জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, কারণ বাংলাতেই প্রথম ব্রডব্যান্ডের নিউজগুলো সব থেকে আগে সবার প্রথমে এই চ্যানেলেই আসে বলে আমার ধারণা। আপনারা অন্য চ্যানেল দেখতে পারেন, অনেক চ্যানেল আছে, তাই সবসময় বলি অনেক চ্যানেলের ভিড়ে যাতে আপনি আমার এই চ্যানেলটা Bengali Tech All In One এই চ্যানেলটা হারিয়ে না ফেলেন, তার জন্য সবসময় বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুকে পেজটাকে ফলো অথবা লাইক করে রাখবেন। অবশ্যই কমেন্ট করবেন যদি কিছু বলার থাকে। তো এবার আসছি, বলে দিই এই স্ক্রিনে ব্যানারটি থাকতে থাকতে আমি আরও একটি ব্যানার নিয়ে চলে আসি, সেটাই বেটার হবে।
তো বন্ধুরা, উইশনেটের offer বলতে বলতে যেমন বললাম যে আরও কিছু ব্রডব্যান্ডের offer আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। WishNet তো ভ্যালিডিটি দিয়েছিল একত্রিশে মার্চ, তারপর আবার তিন মাস বাড়িয়ে দিয়েছে। এই যে আপনি স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন bhorer alo broadband বলে cable and broadband private limited, তাদের যে একটা রেট চার্ট, এটা বর্তমানে এখন রানিং, কারেন্ট রেট চার্টই বলা চলে তাহলে হিসাবে। তো তাদের একটা স্কিমও চলছিল, দেখে নিন, আমি জুম করে দেখাই, কারণ আমার কাছে অন্য অন্যগুলো আমাদের এখন আলোচনার বিষয় নয়। আমি যেগুলো বা অন্য প্ল্যানগুলো যারা দেখতে পাচ্ছেন না তাদের জন্য আলাদা ভিডিও থাকবে ভোরের আলো ব্রডব্যান্ডের। দেখুন এখানে দেখুন অফার্স উইথ this pack বলে কিছু লেখা রয়েছে। ভোরের আলো ব্রডব্যান্ডও কিছু কিছু প্ল্যানের ক্ষেত্রে, উইশনেটও যেমন চারটে প্ল্যানে বা তিনটে প্ল্যানে দিয়েছে, ভোরের আলো ব্রডব্যান্ডও কিছু কিছু প্ল্যানের ক্ষেত্রে তিন মাস রিচার্জের সাথে এক মাস এক্সট্রা ভ্যালিডিটি দিচ্ছে এবং ছ মাস রিচার্জের সঙ্গে দু মাসের এক্সট্রা ভ্যালিডিটি দিচ্ছে এবং pay for twelve months recharge at four month extra. তো আমি বলে রাখি বন্ধুরা, meghbela ব্রডব্যান্ডও তাদের আমার এই মুহূর্তে কারেন্ট রেট চার্টটা এই মুহূর্তে নেই, আমি তার জন্য কারেন্ট রেট চার্ট দিয়ে একটা ভিডিও করে দেবো খুব তাড়াতাড়ি। আমি মুখে আপনাদের বলে দিচ্ছি, meghbela ব্রডব্যান্ডও ফাইভ নাইনটি বা তার উপরে যে প্ল্যানগুলো আছে তারাও এক মাফ করবেন তিন মাস রিচার্জের সঙ্গে এক মাস করে ফ্রি দিচ্ছে, পাঁচ মাস না ছ মাস রিচার্জের সঙ্গে দু মাস ফ্রি দিচ্ছে এবং বারো মাস রিচার্জের সঙ্গে চার মাস করে ফ্রি দিচ্ছে। আবার বলে দিচ্ছি বন্ধুরা, ফাইভ নাইনটি বা তার ওপরের প্ল্যানে, তার নিচে যারা রিচার্জ করছো নিচের প্ল্যানে যেমন চারশো বাহাত্তর টাকা চল্লিশ এমবিপিএস এর প্ল্যান, এইগুলোতে কিন্তু তিন মাসে এক মাস আসবে না। তিন মাসে এক মাস পেতে হলে ফাইভ নাইনটি পাঁচশো নব্বই টাকা মানে ছশো টাকা বা তার উপরের প্ল্যানগুলোতে আপনাদেরকে রিচার্জ করাতে হবে। যদি তিন মাস করেন meghbela ব্রডব্যান্ডে, যেমন উইশনেটে তিন মাসে এক মাস, পাঁচ মাসে দু মাস, এখানে ভোরের আলো ব্রডব্যান্ডের যে স্ক্রিন রেকর্ড মানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেট চার্টটি, এবং meghbela ব্রডব্যান্ডের রেট চার্ট আমি দেখাচ্ছি না, কিন্তু আমি মুখে বলে দিচ্ছি, তাদেরও তিন মাসে এক মাস এবং ছ মাসে দু মাস। মেঘবেলাতেও সেম, তিন মাসে এক মাস, ছ মাসে দু মাস এবং বারো মাসে চার মাস, মেঘবেলাতেও সেম, ভোরের আলো ব্রডব্যান্ডেও সেম। তো আমি বলে দিলাম। এছাড়াও আমি বলে দিই, alliance ব্রডব্যান্ডেও তাই চলছে, GTPL KCBPL ব্রডব্যান্ডেও সেম চলছে। জিটিপিএল এর কারেন্ট রেট চার্টটি এই মুহূর্তে মনে হয় আমার কাছে আছে, তাই তড়ি ঘড়ি করে আমি একটু জিটিপিএল এর ব্রডব্যান্ডেরও offer টি আপনাদেরকে ছট করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমি GTPL KCBPL এর ব্রডব্যান্ডের কারেন্ট যে রেট চার্ট আছে সেটা খুলেছি, আমি একটু ওপর থেকে দেখিয়ে দিই। GTPL KCBPL স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এদের যে এই প্ল্যানগুলো, এই প্ল্যানগুলো ভিডিও তো বানানোই আছে GTPL KCBPL এর রেট চার্ট দিয়ে। এই যে প্ল্যানগুলো দেখতে পাচ্ছেন, starter forty, boost eighty, boost hundred, এইভাবে যে প্ল্যানগুলো আছে রেকমেন্ডেড বলে সাইডে দেওয়া রয়েছে দেড়শো এমবিপিএস বুস্ট, বুস্ট দুশো, বুস্ট আড়াইশো, এই যে প্ল্যানগুলো দেখছেন, এই প্ল্যানগুলো প্রাইস হচ্ছে যেমন দেখুন চল্লিশ এমবিপিএস এর প্রাইস চারশো চারশো টাকা পার মান্থ, তার সঙ্গে জিএসটি আঠেরো পার্সেন্ট যোগ করে নিতে হবে এবং প্রত্যেকটাতেই সেম জিএসটি যোগ করে নিয়ে আপনাদেরকে প্ল্যানের দাম যা আসবে সেটা দিতে হবে। এই যে প্ল্যানগুলোই দেখছেন, এই প্ল্যানগুলোর ক্ষেত্রে দেখুন তিন মাস রিচার্জের ক্ষেত্রে এক মাস ভ্যালিডিটি এক্সট্রা আছে। দেখুন one month free on three month recharge, two month free on five month recharge, যেরকমটি WishNet Broadband দিচ্ছে ঠিক তেমন। meghbela এবং bhorer alo broadband আবার ছ মাসের সঙ্গে দু মাস দিচ্ছে, এরা আবার পাঁচ মাসের সঙ্গে দু মাস দিচ্ছে। কোনটা অ্যাফোর্ডেবল আপনারাই বিচার করে আমাকে কমেন্ট করে জানাবেন। এবং ন মাসের সঙ্গে চার মাস দিচ্ছেন meghbela Broadband, চার মাসের সঙ্গে, মাফ করবেন বারো মাসের সঙ্গে চার মাস দিচ্ছে। আর WishNet এবং জিটিপিএল সেম ন মাসের সঙ্গে চার মাস দিচ্ছে। তো বলে দিলাম বন্ধুরা, কারেন্ট এই হচ্ছে offer. মেনলি offer টি জানানো ছিল WishNet গ্রাহকদের জন্য, তার কারণ WishNet গ্রাহকদের বলার কারণ একটাই, তাদের আমি ইনফরমেশন দিয়েছিলাম যে একত্রিশে মার্চ পর্যন্ত offer টি থাকবে এবং আমি তাদেরকে বলেও ছিলাম যে এরপরে যদি এক্সটেন্ড হয় আমি তাদেরকে offer টি জানিয়ে দেবো। তো বেড়ে গেছে আরও তিন মাসের জন্য, ভবিষ্যতে হয়তো আরও তিন মাসের জন্য এইভাবে বাড়তে থাকবে বা অন্য কোনো offer ও আসতে পারে। তার জন্য বলে রাখি বন্ধুরা, আপনাদেরকে এই ধরনের offer জানতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। YouTube channel Bengali Tech All In One, Facebook থেকে যারা দেখছেন তারা ফেসবুক পেজটা অবশ্যই লাইক করে ফলো করে রাখবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো রাখ ভালো থাকবেন। আর আমাকে যদি কিছু বলার থাকে বা আমার থেকে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে যথাসাধ্য হেল্প করার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। তো বন্ধুরা, আরও একটি ছোট্ট ইনফরমেশন বলা বাকি রয়ে গেছিলো, আমার মনে হয় এই ইনফরমেশনটা মানে খুবই জরুরি, তাই ভিডিওটা শেষ করেও আবার একটুখানি জুড়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমি যে এই তিন মাসে এক মাসের কথাগুলো বললাম, এই offer গুলো উইশনেটের ক্ষেত্রে, মেঘবেলার ক্ষেত্রে, ভোরের আলোর ক্ষেত্রে, এগুলো কিন্তু কিছু কিছু ব্রডব্যান্ডের ক্ষেত্রে আপনাকে কিন্তু অনলাইন রিচার্জ প্রসেসে বা সেলফ কেয়ার পোর্টাল থেকে যদি রিচার্জে মানে আসেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই বেনিফিটগুলো আপনারা পাবেন না। এই বেনিফিটগুলো পেতে হলে আপনাকে শুধুমাত্র আপনার লোকাল যে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আছে তার থেকেই এই বেনিফিটের লাভ আপনাকে নিতে হবে। মানে যেমন ধরুন আপনি যদি তিন মাসের কোনো রিচার্জ করেন meghbela ব্রডব্যান্ডের অনলাইনে, তাহলে কিন্তু আপনি সেখানে তিন মাসেরই ভ্যালিডিটি পাবেন, তিন মাসের সঙ্গে এক মাসের এক্সট্রা ভ্যালিডিটিটা আপনি পাবেন না। এবং উইশনেটের ক্ষেত্রেও তেমন, যেমন ধরুন এই যে ভ্যালু হান্ড্রেড ভ্যালু নাইনটি এবং ভ্যালু ফর্টি, এই ধরনের যে প্ল্যানগুলো আছে এগুলো কিন্তু আপনাদের WishNet কাস্টমার যদি আপনি হন, আপনি কিন্তু সেলফ কেয়ার পোর্টাল বলুন অথবা যেমন third party apps PhonePe, Google Pay, Paytm, যে কোনো জায়গা থেকে আপনি যদি রিচার্জ করতে চান এই প্ল্যানগুলোতে কিন্তু রিচার্জ হবে না। যদি আপনার এই প্ল্যানে বর্তমান রিচার্জ থেকেও থাকে, ধরুন আপনি তিন প্লাস ওয়ান একটা রিচার্জ করেছেন, সেটা শেষ হতে চলেছে, আপনি উইশনেটের গ্রাহক, আপনার শেষ হতে চলেছে, আপনি রিনিউ করতে যাচ্ছেন, সেলফ কেয়ার পোর্টালে আপনার কাছে দেখিয়ে দেবে নো অ্যাক্টিভ প্ল্যান। এবং আপনি যদি অন্য জায়গা থেকেও রিচার্জ করতে চান, মানে ফোনপে, গুগল পে বলুন, এই ধরনের অ্যাপস থেকে করতে চান, আপনার রিচার্জটি প্রসেস হবে না। সেক্ষেত্রে আপনাকে লোকাল ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের সঙ্গে কথা বলে তাকে পেমেন্ট করে তবেই, যদি সে দিতে চায় তাহলেই আপনি পাবেন, নইলে পাবেন না এই অফারগুলো। বলে দিলাম বন্ধুরা, আমাকে অনেকেই প্রশ্ন করেছিল যে আমার কাছে শো করছে না বা কেন করছে না, কারণ এই প্ল্যানগুলো সম্পূর্ণ এলসিও থেকেই নিতে হবে। meghbela ব্রডব্যান্ডের ক্ষেত্রেও ফাইভ নাইনটি বা তার উপরের প্ল্যানে তিন মাসে এক মাস, ছ মাসে দু মাস, বারো মাসে চার মাস। WishNet ব্রডব্যান্ডের ক্ষেত্রে তিন মাসে এক মাস, পাঁচ মাসে দু মাস, ন মাসে চার মাস। এইগুলো আপনি লোকাল ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের কাছ থেকেই রিচার্জ করলে বেনিফিটগুলো পাবেন। এবং কথা বলে নিতে হবে রিচার্জ করার সময়, মানে আপনি তিন মাস করাচ্ছেন, তাকে বলবেন যে তিন মাসে এক মাস পাবো তো, তবেই সে যদি বলে হ্যাঁ পাবেন, বা পাঁচ মাসে দু মাস পাবো তো, উইশনেটের গ্রাহক যদি হন যে হ্যাঁ পাবেন, তাহলেই করবেন। আর যদি বলে না পাবেন না, কিছু ডিসকাউন্ট পাবেন, সেটাতেও পেতে পারেন, সেটা বেনিফিট কিছু একটা আপনি পাবেন, মোদ্দা কথা। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ইনফরমেশনটি বাকি থেকে গেছিলো তাই একটু আবার এগিয়ে নিয়ে গেলাম ভিডিওটাকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।